বন্ধু বান্ধব সমন্বয়কের ভিতরেও দুই গ্রুপ দেখা যাচ্ছে। তারপরে বলতেছি যে গ্রুপিং করবেন না, যে কোনো দল নষ্ট হয়ে যাওয়ার পিছনে এই একটাই কারণ। কথা বলেন না কেন? দলের সমাবেশ হচ্ছে, সিএনএ মারামারি শুরু করে দেয়। আরে ভাই কেন? ওইটা ওখানে তো সব আপনার একই দলের লোক। তো এই বিষয়গুলো থেকে এড়িয়ে আসা লাগবে, এই বিষয়গুলো থেকে সবাই এড়িয়ে চলা লাগবে, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমরা সুন্দর একটি বাংলাদেশ চাই, কথা বলেন ঠিক কিনা? তরুণেরা যদি জেগে থাকে পথ হারাবে না বাংলাদেশ। তরুণদের নেতৃত্বে নতুন একটি বাংলাদেশ আল্লাহ যেন এই জমিনে দান করেন, জোরে বলেন আমিন। কারণ তরুণদের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? নাহিদ ইসলামের নাম আপনারা শুনেছিলেন, আহারে একজন উপদেষ্টা হয়েছিল, সর্বপ্রথম বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নাহিদ ইসলাম পদত্যাগ পত্র জমা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে। তারা পদত্যাগ করেছেন, তার একটা উদ্দেশ্য আছে যে জুলাই যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের ফল বাংলাদেশের ঘরে ঘরে মানুষের যেন পৌঁছানো যায়, এই জন্য কোনো শক্তি যেন এদেশে অশান্তি সৃষ্টি না করতে পারে, এই জন্য তারা আগামী 28শে ফেব্রুয়ারি বাংলাদেশে নতুন এক রাজনৈতিক দলের ঘোষণা দেবেন। জাতির মানুষ মুখিয়ে আছে। তরুণেরা যদি জেগে থাকে পথ হারাবে না বাংলাদেশ। তরুণদের নেতৃত্বে নতুন একটি বাংলাদেশ আল্লাহ যেন এই জমিনে দান করেন, জোরে বলেন আমিন। খেয়াল করে, সূরার নাম হজ, মোট আয়াত আছে 78টি, রুকু আছে 10টি। বিশ্বনবীর মদিনার জিন্দিগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সূরার নাম কি বললাম? হজ। বলেন কি না? হজ। মোট আয়াত 78টি, রুকু আছে 10টি। বিশ্বনবীর মদিনার জিন্দিগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। আমি এই সূরাত থেকে আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের নাম্বার হলো 35। কত কত বলেন? রাগ করেন আমার কথা? তাহলে আয়াতের নাম্বার কত? আয়াত নাম্বার কত? যদিও আয়াত একটি, একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক চারটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। জোরে বলেন কয়টি? আমরা এই চারটি বিষয় সামনে রেখে আজকে প্রাণ ভরে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। আল্লাহ যেন তার এই গোলামকে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করা তৌফিক দান করেন। চিল্লা বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার কথা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? কষ্ট হবে না তো আপনাদের? আল্লাহ যেন আপনাদের কবুল করেন। জোরে বলেন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। যে কোনো কাজ শুরু হবে কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? এই বিসমিল্লাহর পাওয়ার কথা আপনারা জানেন? বিসমিল্লাহর মর্যাদা কত জানেন? আমরা জানি না। টিউবওয়েলে চাপ দেন আর পানি পাইলেন গ্লাসে আর খেয়ে ফেলে দিলেন, একবার মালিকের নামটাও নিলেন না। আলু, পটল, তরি তরকারি, ডাল, মাছ, তেল এগুলোর মতো যদি বাজার থেকে পানিটাও কিনে খাওয়া লাগতো তাহলে বুঝতেন এই পানি আল্লাহর কত বড় একটা নিয়ামত। হিমালয় পর্বত থেকে প্রত্যেক মাসে আমরা যে পরিমাণে পানি ব্যবহার করি, প্রত্যেক মাসে মাসে যদি ওখান থেকে পানি নিয়ে আসা লাগতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আল্লাহর নিয়ামত পানি কত বড় গুরুত্বপূর্ণ একটি নিয়ামত। কথা বল ডেকে না? এই জন্য যে কোনো কাজের শুরুতে, যে কোনো খাবারের শুরুতে আমরা মালিকের নাম স্মরণ করব ইনশাআল্লাহ। যেন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ ডেকে বলেন, যারা হলো ইমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। তাহলে বলেন তো, যারা ইমানদার তাদের অন্তরে ভয় থাকতে হবে কার? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, যারা আমার ইমানদার বান্দা তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নিশ্চয়ই যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয় ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। বলেন তো বাজান, তাহলে রবের নাম শুনলে যাদের অন্তর কেঁপে ওঠে এরা হলো প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহর নাম উচ্চারণ করলে আল্লাহর ভয়ে যেন আপনার আমার অন্তরটা কেঁপে ওঠে। আল্লাহর ভয়ে যদি অন্তরটা কেঁপে ওঠে তাহলে বুঝে নেবেন আপনি আছেন কি ইমানদার, আপনি কি মমিন।
এদিক খেয়াল করেন, আপনি আমি যে ইমানদার পরীক্ষা করার মাপকাঠি আসে না, এদিক খেয়াল করেন, হাদিস শরীফের ভিতরে আসছে, নেক আমল করার পরে আপনার অন্তর যদি খুশি হয়ে যায়, ভালো কাজ করার পরে দিলটা যদি উৎফুল্ল হয়ে যায়, মনটা যদি খুশি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনার ভিতরে ইমান আছে। সুবহানাল্লাহ কন, আপনি মুমিন। যদি মন্দ কাজ করার পরে, গুনাহের কাজ করার পরে অনুশোচনা কাজ করে, ইস এই গুনাহের কাজ করলাম, এই অপরাধটা করলাম, এই যে অনুশোচনা যদি আপনার ভিতরে কাজ করে, তাহলে বুঝে নেবেন আপনি মুমিন আছেন। তার মানে ভালো কাজ, নেক কাজ করার পরে মনটা খুশি হয়ে যায়, আর গুনাহের কাজ করার পরে, অন্যায় অপরাধ করার পরে মনের ভিতরে কি আসে? পেরেশানি কাজ করে, অনুশোচনা কাজ করে, তওবা করার আগ্রহ ভিতর থেকে চলে আসে যে না, আমি এই গুনাহ করেছি, আল্লাহর কাছে তওবা করি। তাহলে বুঝে নেবেন আপনার ভিতরে কি আছে? ঈমান আছে। জোরে বলেন কি আছে? তাহলেই মুমিনের খাতায় আপনার নামটা এখনো আছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু যদি আপনার ভালো কথা ভালো না লাগে, ইবাদতে মনটা না বসে, ইবাদত বন্দগি কোনো কিছু যদি ভালো না লাগে, খালি অন্যায় কাজ করতে মজা পান, তাহলে বুঝে নেবেন আপনার ভিতরে ঈমান নামের যে দামি সম্পদ এটা নাই। তাহলে কি কথা বোঝা যায়? আমার ভাইরা মন দিয়ে কথাগুলো শুনে যাবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ ডেকে বলেন, যাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে, আমার নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তাদের অন্তরটা কেঁপে ওঠে। যারা ইমানদার, তাদের সামনে যখন আল্লাহর নাম স্মরণ করা হবে, আল্লাহর ভয়ে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হবে, অন্তরটা কেঁপে উঠবে। যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জিনা ব্যভিচার করতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে, জমির আল ঠেলতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, ওজনে কম দিতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে বাজারে সিন্ডিকেট তৈরি করে দ্রব্যমূল্যের বাজারে আগুন লাগাইতে পারবে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে, সে বাজারে সিন্ডিকেট তৈরি করে এদেশের মানুষের উপরে জুলুম করতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা ইমানদার, তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে, সুদের টাকা নিতে পারবেন? ঘুষ খাইতে পারবেন? বলেন মিথ্যা কথা বলতে পারবেন? পারবেন না। আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে। এদিক খেয়াল করে শোনেন আমার ভাইয়েরা, কেমন আল্লাহর ভয় অন্তরে থাকতে হবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের নাম আপনারা শুনেছেন। আল্লাহ তাআলা তাকে যখন খেলাফতের দায়িত্ব দিয়েছেন, প্রিয়তমা স্ত্রীকে ডেকে বলেন, আব্দুল্লাহর মা, রাঙা তরবারি দাও। আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, ঘরে বসে থাকলে হবে না, ছদ্মবেশ ধারণ করে দেখতে হবে কার ঘরে খাবার আছে, কার ঘরে খাবার নাই, সমাজে কার কি সমস্যা আমাকে দেখতে হবে। প্রিয়তমা স্ত্রী তরবারি এনে দিলেন, ডেকে বলে, স্বামী আপনি যে একা একা বাইরে যান, আপনার কি ভয় করে না? হযরত ওমর ফারুক ডেকে বলেন, মুসলমানের নেতা হবে যারা, আল্লাহ তার নিরাপত্তা দেওয়ার জন্য যথেষ্ট। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। নেতার মতো নেতা হলে নিরাপত্তা দেবে কে? আর আমাদের সমাজে নেতা কোনো সমাবেশে যদি কথা বলতে যায়, কুত্তে দিয়ে কুত্তে দিয়ে পরীক্ষা করে কেউ বোমা টোমা রাখছে কিনা, পুলিশ সেনাবাহিনী কত কে রে, বাপ রে বাপ, হাজার হাজার লোক সিকিউরিটি না দিলে নেতা আসে না। তার মানে বোঝা যায় কি আছে, ভেজাল আছে। খালি আসবেন, খালি আসবেন, জনগণের সাথে মিশবেন, তাহলে বোঝা যাবে আপনি ভালো মানুষ। কথা বলেন আমার ভাইয়েরা, মন খারাপ করবেন না। আমি গুনাহগার সে কথা বলতে চাচ্ছিলাম। হযরত ওমর ফারুক তরবেনে ঘুরতে ঘুরতে ছোট্ট একটা কুটির থেকে দুইজন মহিলার কথা কথোপকথন শুনতে পারলেন। দুইজন মহিলা একজন আরেকজনের সাথে কথা বলতেছে। ওই বাড়ির যে মহিলা তার মেয়েকে ডেকে বলে, মা আজকে কি পরিমাণে দুধ দহন করেছো? মেয়েটা ডেকে বলে, মা পরিমাণে আজকে দুধ একটু কম হয়েছে। মহিলা ডেকে বলে, মেয়ে আমার দুধের ভেতরে একটু পানি মিশায়া দাও। মেয়েটা ডেকে বলে, মা তুমি কি জানো না বিশ্ব নবীজি খাদ্যে ভেজাল দিতে নিষেধ করেছেন? আমাদের রাষ্ট্রের খলিফা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর দুধে পানি মিশানো নিষেধ করেছেন। মা এই কাজ করা যাবে না, পরিমাণে কম হতে পারে কিন্তু খবরদার মা পানি মিশানো যাবে না। এমন আওয়াজ শোনার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেরি করলেন না, দৌড়ে বাড়িতে চলে গেলেন। যাই বলে, আব্দুল্লাহর মা, ছেলের বউ পাওয়া গেছে, ছেলের বিয়ে করাইবা নাকি? বলেন তো ছেলের বউটা চয়েস করলো কি দেখা? তাকওয়া দেখা। জোরে বলেন কি দেখা? তাকওয়া। তাকওয়া, তাকওয়া মানে কার ভয়? আল্লাহর ভয়। এদিকে এদিকে খেয়াল করে, যেই মেয়েটা রাতের আধারে আল্লাহর ভয়ে দুধের ভিতরে পানি মিশায় না, তাহলে এই মেয়েটার অন্তরে কতটা ভয় আপনি চিন্তা করতে পারেন?
এই জন্য তাকওয়াবান, নেককার, আবেদা, সালেহা, মমেনা, এরকম আল্লাহর প্রিয় বান্দি দেখে ছেলের বউ বানাইতে হবে। যে মেয়েটা নামাজ পড়ে, পর্দা করে, আল্লাহর হুকুম মাইনা চলে। আর আপনি কি করেন? নওগাঁয় বসে থাকেন, একটা মেয়ে অটোতে চড়ে যাচ্ছে, বাতাসে চুল দুলতেছে, ওইরকম দেখে বলতেছেন কার মেয়ে, মেয়েটা দেখতে তো সুন্দরী, এরই ছেলের বউ বানাবো। হ্যাঁ, যে মেয়েটা বেপরদায় কলেজে যাচ্ছে, সেই মেয়েটাকে দেখে আপনার পছন্দ হলো, তারে ছেলের বউ বানাইলেন। এই মেয়ে আপনাকে ভাত রান্না করে বলবে আব্বা খান। না, অত সহজ? হ্যাঁ, অত সহজ না। নেককার, নামাজি, আল্লাহওয়ালা, এরকম পর্দা করে এরকম একটা মেয়ে ছেলের বউ যদি বানাইতে পারেন, যে মেয়ে জবান দিয়ে কোরআন তেলাওয়াত করবে, ওই মেয়ে জবান দিয়ে কখনো শ্বশুর শাশুড়িকে গালি দেবে না। কথা বলে ঠিক কিনা? নেককার দরকার, আল্লাহওয়ালা দরকার, হাফেজা আলেমা দরকার। তাহলে আপনার ছেলেও ভালো থাকবে, আপনার পুরো পরিবারকে সে দেখে রাখবে। কথা বলেন, কথা বলেন। আর আপনি যেমন তেমন বউ চয়েস করে নিয়ে আসেন। অনেক বাবা আছে যৌতুকের টাকা পাইলে ছেলের বউ দেখতে অসুন্দর হইলে সমস্যা নাই, টাকা দিছে ওইটা দিয়ে সুন্দর হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? মন খারাপ করবেন না আমার ভাইয়েরা, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক ছেলের বউ চয়েস করলো তাকওয়া দেইখা। আপনাকে আমাকেও ছেলের বউ চয়েস করতে হবে তাকওয়া দেইখা। যার অন্তরে আল্লাহর ভয় আছে, যেই মেয়ে আল্লাহর ভয়ে রাতের বেলায় দুধের ভিতরে পানি মিশাইতে পারে না, এমন কার মেয়ে যদি কারো পরিবারে ছেলের বউ হয়ে আসে, এই মেয়েগুলো কখনো শ্বশুর শাশুড়ির সাথে চোখ রাঙানি দেখা যাবে না, বাজে কথা বলবেন না, কখনো শ্বশুর শাশুড়িকে কষ্ট দেবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুধে পানি মেশানো।